তো hello guys, welcome to my new blog. তো আজকে আমাদের এখানটাতে প্রচুর ঠান্ডা পড়ে গেছে। তো আজকে সারাদিন হালকা হালকা করে বৃষ্টি পড়ছে, আর মানে কি বলবো, মানে ঠান্ডাতে আজ প্রচুর ঠান্ডা পড়ে গেছে আর সারাদিন বৃষ্টি পড়ছে, এখনও পর্যন্ত একবার সূর্য ওঠেনি গাইজ। তো একবার সূর্য ওঠেনি। আর এরা এখন খেলা খেলছে, আতিবরা আছে, আবির আছে, তো এরা খেলা খেলছে। তো আমরা একবার মাঠ থেকে আসি, প্রচুর ঠান্ডা। আজ বিকেল হয়ে গেছে, তাও বিকেলের কটা বাজছে একবার দেখি, 3:10 বাজছে, তাও কোনো রোদ ওঠেনি গাইজ। আতিব দেখি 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 কি হচ্ছে। হ্যাঁ চল বাগানে জল। হ্যাঁ হকি খেলছিস? আর এই একটা দেখো সব হকি খেলা খেলছে রাস্তার মধ্যে, আর বৃষ্টিতে সব রাস্তাটা পুরো একটু ভিজে ভিজে হয়ে গেছে, দেখতে পাবে গাইজ। হ্যাঁ তুই ভিজবি নি?
না, তুই পারবি না।
সোয়েটার পিনতে আসো?
হ্যাঁ।
আয় একবার বাগানে জল। তো গাইজ প্রচুর ঠান্ডা গাইজ আজ। তো আমরা বাগানে জল থেকে আসি একবার। আর হকি খেলছে দেখো এই প্লেয়ারটা, তো মারতে পারেনি, তো পড়ে গেছে। এই দেখো হকি খেলা দেখো, খালি প্লেয়ারের হাসি দেখছো তো, আরে কলগেট ফ্রি হাসি গাইজ। হ্যাঁ লড়ে চলবা, লড়ে একবার দে তোকে।
হ্যাঁ
তো গাইজ আমরা যেটা বললাম, ওরা কিন্তু কথা শুনে কিন্তু হকি খেলছে দেখো। ওয়েট আতিব আর না আনিসো। গাইজ ঠান্ডা লেগেছে গাইজ। বে আরে আতিব সেই হকি গড়াতে পারিস তোরে ভাই। আয় বাগানে জল, চ বাগানে জলে খেলবো আয়। আরে গাইজ কি শট মারলে দেখো।
ভালো বল দে।
তো গাইজ এরা হকি খেলুক। কি খেলছে রে?
হকি খেলছি।
কি খেলা?
হকি খেলা।
তো গাইজ আমরা বাগানে জল থেকে আসি একবার দেখি। তো হ্যাঁ বাগানে জল থেকে ঘুরে আসি, প্রচুর ঠান্ডা পড়ে গেছে। তো আজ সূর্য ওঠেনি একবার এখনো পর্যন্ত।
প্রচুর ঠান্ডা গাইস, বাগানে চলে দেখো কুয়াশা পড়ে গেছে, হালকা হালকা কুয়াশা, দেখুন কুয়াশা পড়ে গেছে বিকেলের টাইমেও। তো প্রচুর ঠান্ডা লাগছে গাইস। তো আগুন টাগুন একটু ধরাবো গা, দেখি হাত মাত তাতা হতে হবে, প্রচুর ঠান্ডা। তো গাইস ওরা এখন খেলা খেলছে গাইস এখানে। আর পুরো বাগানে চলে দেখো কুয়াশা পড়ে গেছে বিকেলের টাইম তাও। তো একটু আগুন মাগুন ধরাবো, তার দিকে ডাকি, তার দিকে ডেকে আনি, তারপরে আগুন টাগুন ধরাবো। তো আসি গাইস, সব ভিজে গেছে, ঘাস মাস সব ভিজে ভিজে হয়ে আছে গাইস। আর গায়ে পড়ছে দেখো কুয়াশা। তো গাইস আমরা বাগানে চলে আছি এখন। তো আমাদের প্রচুর ঠান্ডা পড়ে গেছে এখানটাতে। তো সারাদিন ওখানে সূর্য ওঠেনি, তো আমরা একবার এলাম। তো এখানে খেলা হচ্ছে হকি। তো রোহন কি হাল, কেমন ঠান্ডা বলো একবার কেমন? তো রোহনে দেখো সোয়েটার পিঁধে নেই ঠান্ডাতেও, মুখে খালি এইটা পিঁধেছে। তো ঠান্ডা লেগেছে ভাই, ঠান্ডা। তো আমরা আরিয়ান দিকে ডেকে একটু আগুন ধরাবো, তখন দেখাচ্ছি তোমাদেরকে। হ্যাঁ রোহন খালি কীভাবে চলে এসেছে দেখো, তো কে বুঝতে পারবে না, দেখো চিনতে পারবে না। দেখো সোয়েটার তখন বললাম না সোয়েটার পিঁধে আসেনি, কাঁপছিল। এবার দেখো রোহনে দেখো এবারে আরে মুখ চোখ ঢেকে আরে পুরো আর চেনাই যাবে না। চেন খুলে দেখিয়ে দিল তোমাদের যদি বিশ্বাস না হয় সেই জন্য। তো গাইজ আগুন ধরানো হচ্ছে না, মানে ভিজে হয়ে গেছে সব জিনিস, সেই জন্য আগুন ধরানো হচ্ছে না। তোমরা একটু পরে দেখাচ্ছি। তো হ্যালো গাইজ, তো আমরা তো দেখতে পেলে মাঠ বাগানে জলতে চলে এলাম। তো ঠান্ডার কারণে সব ভিজে হয়ে গেছে, সেজন্য আগুন ধরাতে পারলাম না। তো আমরা এখনই রাত হয়ে গেছে, তো পড়াশোনা করছিলাম। তো আমার কাছে একটা বিলাই চলে এলো, বিড়াল। তো বিড়ালটা তোমাকে দেখাই একটু। তো বিড়ালটা দেখো,
আমাদের বিড়াল আমার কাছেই থাকে একদম। কেটে দে ভালো করে কর।
তো বিলাইটা বসে আছে দেখো, বিলাইটা গায়ে হাত দিলেও কিছু বলে না দেখো।
আমার বিড়াল তাই বলে।
গাইজ মনু, তোমরা নাম দিয়েছি আর মনু। গাইজ দেখো বিড়ালটা এসে বসেছে, ঠান্ডা ঠান্ডা প্রচুর ঠান্ডা, সেই জন্য। তো আমরা পড়াশোনা করছিলাম ওখানে ট্রেনের।
ওটা ভালো করে কর।
তো গাইজ বিড়ালটাকে একটু ঢেকে দিলাম, তো দেখাচ্ছি তোমাদেরকে। তো বিড়ালটাকে দেখো ঢেকে দিলাম কীভাবে দেখো। তো বিড়ালটা কিছু করে না, দেখো বসে আছে ঠান্ডার কারণে, তো সেই জন্য ওকে ঢেকে দিলাম। তো তাকাচ্ছে দেখো কি সুন্দর লাগছে দেখো, ছোটো ছা।
ছোট বিড়াল দেখে খুব সুন্দর লাগে। মনো, এই কি করছে দেখো। বিড়ালটা দেখছো কেমন সুন্দর, কিছু করে না গাইজ। তো সো গাইজ, আমাদের ব্লগটা এতটাই। I hope যদি ভালো লাগে তো দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। তোর ব্লগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, ব্লগটাতে লাইক করে দিও। তো দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। তো thank you for watching, bye.